আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট টু এর লেসন ওয়ান নিয়ে আলোচনা করব। ইউনিট টু এর টাইটেল হলো ক্লাইমেট চেঞ্জ, অর্থাৎ জলবায়ুর পরিবর্তন। তো এই ইউনিটে আজকে আমরা লেসন ওয়ানে এখানে যে প্যাসেজটা রয়েছে ইনশাল্লাহ সেটা সম্পূর্ণ করব। পরবর্তীতে তোমাদের এখানে যে কাজগুলো রয়েছে ইনশাল্লাহ সেগুলো আমরা করব। তো ইউনিট টু এর লেসন ওয়ানের টাইটেল হলো the greed of the mighty rivers. Mighty শব্দের অর্থ হচ্ছে শক্তিশালী, আর রিভার্স মানে নদী। শক্তিশালী নদীর গ্রিড, গ্রিড মানে লোভ, শক্তিশালী নদীর লোভ। এটা দিয়ে বোঝানো হয় যখন বর্ষার সময় আসে নদীতে তো অনেক পানি থাকে এবং এই পানি ওভারফ্লো হয়ে আশেপাশের অনেক মানুষের অনেক প্রকার ক্ষতি করে থাকে। মানুষের ঘরবাড়ি সহ আশেপাশের গাছপালা, বাগান সব কিছু কিন্তু ধ্বংস করে ফেলে। তো সেটাকে এভাবে বলা হচ্ছে নদীর লোভ। নদী মানুষের কাছ থেকে অনেক কিছু কেড়ে নেয়, এজন্য এখানে টাইটেলটা দেওয়া হয়েছে the greed of the mighty rivers. তো এখানে এতে বলা হচ্ছে রিড the following text, এখানে যে টেক্সটটা রয়েছে সেটা পড়তে বলা হচ্ছে অ্যান্ড অ্যান্সার the questions. এরপরে এখানে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর করতে হবে। এখানে মূলত একটা উদাহরণের মাধ্যমে তোমাদেরকে বোঝানো হচ্ছে, ইভেন প্রতি বছর বাংলাদেশের অনেক মানুষ কিন্তু এই নদীর কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এখানে দেখো বলা হচ্ছে মেহেরজান, মেহেরজান একটা ক্যারেক্টারের নাম। Meherjan lives in a slum. Slum অর্থ হচ্ছে বস্তি। মেহেরজান একটা বস্তিতে বাস করে এবং এই বস্তিটা কোথায় অবস্থিত? On the Sirajganj town protection embankment. Embankment শব্দের অর্থ হচ্ছে বাঁধ। সিরাজগঞ্জ শহর রক্ষার যে বাঁধ, এই বাঁধের ওপরে একটা বস্তি রয়েছে, সেই বস্তিতে মেহেরজান বাস করে। The whispering wind, whisper শব্দের অর্থ তো মানে ফিসফিস, আর উইসপারিং ওয়াইন্ড বলতে ওয়াইন্ড অর্থ হচ্ছে বাতাস, অর্থাৎ স স বাতাস। বাতাস যখন দেখবা তোমরা, মানে তোমরা যদি মাঠের মধ্যে যাও কিংবা আশেপাশে বাগান রয়েছে এমন জায়গায় যাও, তাহলে দেখবা যে বাতাস যখন মানে বয় তখন বাতাসে স স শব্দ হয়, সেটাকে বলা হচ্ছে the whispering wind, মানে স স বাতাস। কোথা থেকে আসতেছে? From the river Jamuna, Jamuna নদী থেকে আসতেছে। এবং এই বাতাসটা makes the fire unsteady. Unsteady মানে অস্থির, আগুনটিকে অস্থির করে তুলতেছে। মানে যমুনা নদী থেকে যে বাতাসটা আসতেছে স স করে, এই বাতাসটা আগুন, আগুনকে অস্থির করে তুলছে বা তোলে। The dancing flames, flames শব্দ অর্থ হচ্ছে শিখা, অর্থাৎ যখন আগুন জ্বলে তোমরা যদি খেয়াল করো দেখবা আগুনের উপরের যে অংশ সেটা কিন্তু আগুনের নিচের অংশের থেকে একেবারে হালকা এবং এইটা একটু অন্যরকম লাগে, হালকা কালো টাইপের লাগে, সেটাকে বলা হয় আগুনের শিখা। এবং যখন বাতাসটা মানে প্রবাহিত হচ্ছে, বাতাসটা যখন বচ্ছে বা বয়, তখন এই বাতাসের কারণে আগুনটা কি হচ্ছে, আগুনটা এদিকে ওদিকে দোল খাচ্ছে। এই জন্য বলা হচ্ছে the dancing flames মানে নাচের শিখা, তার মানে দোল্যমান শিখা, এদিকে ওইদিকে আগুনটা দুলতে দুলতেছে, এই জন্য এখানে বলা হচ্ছে the dancing flames মানে দুল্যমান যে আগুনের শিখা। এই শিখাটা কি করতেছে, রিমাইন্ড, মনে করাচ্ছে বা মনে করায় মেহেরজান, মেহেরজানকে of the turmoil of her life, তার জীবনের যে এই যে টারময়েল মানে তার জীবনটা যে এলোমেলো, তার জীবনের যে সব কিছু আগে একটা সময় তার সবই ছিল, এখন সে একটা বস্তিতে আছে একাকী, এখন তার কিছুই নাই। এই আগুনের শিখাটা তাকে মনে করাচ্ছে তার জীবনের যে মানে জীবনটার যে উত্থান পতন, টারময়েল, তার জীবনের যে এই যে এ অবস্থা, তার জীবনটা পুরো এখন এলোমেলো, এটাকে স্মরণ করে দিচ্ছে আগুনের যে শিখা সেটা। বলা হচ্ছে not long ago, অনেক দিন আগে না, মেহেরজান হ্যাড এভরিথিং, মেহেরজানের সবই ছিল, মানে বেশ কিছুদিন আগেও মেহেরজানের সবই ছিল, মানে তার যে এখন কিছু নাই এটা not long time, এটা অনেক দিন আগে থেকে না, অনেক দিন আগেই না, মেহেরজান হ্যাড এভরিথিং, মেহেরজানের সবই ছিল, তার মানে কিছুদিন আগে মেহেরজানের সবই ছিল। কি কি ছিল? আ ফ্যামিলি, একটা পরিবার ছিল, অ্যারাবল ল্যান্ড মানে আবাদযোগ্য ভূমি ছিল, অ্যান্ড ক্যাটেল এবং গবাদি পশু ছিল, ক্যাটেল মানে গবাদি পশু। The erosion of the Jamuna, এবং এই যমুনা নদীর যে ইরোজন মানে হচ্ছে ভাঙন, মানে যমুনা নদীর যে ভাঙন গ্রাজুয়ালি ধীরে ধীরে কনজিউমড মানে গ্রাস করতেছে অল হার ল্যান্ড প্রপার্টি, তার নিজস্ব যে সমস্ত ল্যান্ড বা ভূমি সম্পদ ছিল এই ভূমিগুলাকে সে কি করতেছে, ধীরে ধীরে গ্রাস করতেছে বা করেছে। এটা কিন্তু দেখো কনজিউমড মানে করেছে, মানে এই যমুনা নদীর যে ভাঙন ধীরে ধীরে তার সমস্ত জমিকে গ্রাস করে নিয়েছে, মানে সব কিছুকে ভেঙে চুরে একেবারে তার নদীর মধ্যে নিয়ে গিয়েছে। এবং বলা হচ্ছে it finally claimed her only shelter during the last monsoon. Monsoon মানে বর্ষা, অর্থাৎ যখন গত বর্ষা চলছিল তখন কি হয়, ইট অর্থাৎ এই ইট বলতে এই যে মেহেরজান এখন যে বস্তিতে আছে সেইটা, it finally ক্লেইমড, এবং অবশেষে এইটা একমাত্র দাবি করে তার আশ্রয় স্থল হিসেবে, মানে তার সব কিছুই এখন শেষ। অবশেষে গত যে বর্ষা চলছিল সেই সময় ফাইনালি সে এই যে এখন যে বস্তিতে আছে এইটাই তার অনলি শেল্টার, তার একমাত্র আশ্রয়স্থল হিসেবে এটা এখন দাবি করে, মানে এই বস্তিটাই এখন তার একমাত্র আশ্রয়স্থল। It took the river only a day to devour, আচ্ছা ডেভর অর্থ হচ্ছে গ্রাস করা, Meher's house, trees, vegetable garden and the bamboo bush. এবং বলা হচ্ছে it took the river only a day to devour মানে গ্রাস করতে, অর্থাৎ মেহেরস মেহেরের হাউস বাড়ি, তার গাছপালা, তার ভেজিটেবল গার্ডেন মানে সবজি বাগান, অ্যান্ড the bamboo Bush এবং বাঁশের যে মানে তোমার কি বলে ঝাড়, বাঁশের যে ঝাড়, এই সব কিছু গ্রাস করতে, এই যে ডেভোর মানে গ্রাস করতে নদীটি মাত্র একটা দিন সময় নিয়েছিল, মানে একদিনের মধ্যেই বা একদিনই, একদিন যেতে না যেতেই তার সমস্ত জিনিস, তার ঘর মানে গাছপালা এবং তার যে শাকসবজির বাগান, তার যে বাঁশের ঝাড়, এই সব কিছু মাত্র একদিনেই এই নদীটা গ্রাস করেছিল, মানে একেবারে ধ্বংস করে দিয়েছে। She had a happy family, একদা এই যে ওয়ান্স মানে একদা, she had a happy family তার একটা সুখী পরিবার ছিল। ওভার the years বছরের পর বছর ধরে, এটা অর্থ করতে হবে ওভার the years মানে বছরের পর বছর বা বছরের পর বছর ধরে, she lost her husband and her family, সে তার স্বামীকে এবং তার পরিবারকে হারিয়েছে। কেন? টু ডিজিজ, রোগের কারণে। রোগেতে তার স্বামী এবং তার পরিবারের সবাই কিন্তু মারা গেছে। এবং এই রোগটা কিভাবে এসেছিল? দ্যাট যেটা ক্রুয়েল হাঙ্গার মানে নিষ্ঠুর ক্ষুধার্ত, and poverty brought to the family, তার পরিবারে নিষ্ঠুর ক্ষুধার্ত এবং যে দারিদ্রতা, এই জিনিসটা তার পরিবারকে এই যে ডিজিজ সেটা নিয়ে এসেছিল, যার ফলে তার স্বামী এবং পরিবারের সকলেই মারা গিয়েছে। নাও এখন she is the only one, সে একমাত্র ব্যক্তি, লেফট টু লিভ যে কিনা এখনও বেঁচে রয়েছে, on with the loss and the pain, কি নিয়ে? অন উইথ the loss তার ক্ষতি এবং এই যে যন্ত্রণা, পেইন মানে যন্ত্রণা, ক্ষতি এবং যন্ত্রণা নিয়ে একমাত্র সেই বেঁচে রয়েছে। The greedy Jamuna, এই যে লোভী বা লোভী Jamuna, has shattered her dreams, অ্যান্ড হ্যাপিনেস। শ্যাটার্ড শব্দের অর্থ হচ্ছে ভেঙে দেওয়া। বলা হচ্ছে the greedy Jamuna, মানে এই যে লোভী যমুনা, হ্যাজ শ্যাটার্ড ভেঙে দিয়েছে, হার ড্রিমস তার স্বপ্নগুলা, অ্যান্ড হ্যাপিনেস এবং তার সুখগুলা। There are thousand others waiting to share the same fate like Meherjan, এবং শুধু মেহেরজানই না, বলা হচ্ছে there are thousand others, এমন হাজার হাজার মানুষ রয়েছে যারা ওয়েটিং করতেছে, অপেক্ষা করতেছে, to share the same fate, একই রকম ভাগ্য, মানে মেহেরজানের মতো, এই যে লাইক মেহেরজান, মেহেরজানের মতো এমন ভাগ্য রয়েছে, এমন হাজার হাজার মানুষ অপেক্ষা করতেছে, মানে এমন মানুষ আরও অনেক রয়েছে যারা তাদের কাহিনী তোমার সাথে শেয়ার করতে পারে। মেহেরজানের কথা এখানে যেমন দেওয়া হয়েছে, এমন মানুষ আরও হাজার হাজার রয়েছে। Bangladesh is a land of rivers, Bangladesh নদীর দেশ। সাম অফ those banks, এবং যেহেতু বাংলাদেশ নদীর দেশ, বলা হচ্ছে সাম অফ those banks, এই নদীগুলার যে ব্যাংক বা তীর, এগুলা কি হয়? ওভারফ্লো হয় আর ইরোড, অথবা ইরোড হয়। ওভারফ্লো মানে পানি যখন উপচে পড়ে, অথবা ইরোড, ইরোড হয়, তখনই মূলত মেহেরজানের মতো এমন মানুষ তৈরি হয়। বলা হচ্ছে বাংলাদেশ একটা নদীর দেশ এবং এই নদীর তীরগুলা যখন ওভারফ্লো হয়, পানি উপচে পড়ে, অথবা এই নদী ক্ষয়প্রাপ্ত হয় বা ক্ষয় হয়, কখন? ডিউরিং মনসুন, যখন বর্ষা চলে তখন। ঠিক এই সময় কিন্তু মেহেরজানের মতো মানুষ তৈরি হয় বা মেহেরজানের মতো মানুষের অবস্থা হয়ে ওঠে। ইরোজন, অ্যাকচুয়ালি তোমাদের মনে হচ্ছে এই সেন্টেন্সটা কমপ্লিট না, এই সেন্টেন্সটা কেন দেওয়া হয়েছে? উপরের কথা বোঝানোর জন্য যে মেহেরজানের মতো হাজার হাজার মানুষ রয়েছে, এমন মানুষ কখন হয়? বাংলাদেশ মূলত নদীমাতৃক দেশ অথবা নদীর একটা ভূমি হচ্ছে বাংলাদেশ। সুতরাং এই নদীর ব্যাংকগুলো যখন ওভারফ্লো হয় অথবা ক্ষয়প্রাপ্ত হয়, এবং এটা হয়ে থাকে যখন বর্ষা চলে তখন, ঠিক তখন মেহেরজানের মতো মানুষ তৈরি হয়। Erosion is a harsh reality, এবং এই যে মানে ভাঙন, নদীর ক্ষয়, নদী ভাঙন, এটা একটা নিষ্ঠুর বাস্তবতা। কাদের জন্য? ফর the people, মানুষের জন্য, living along the river banks, যে সমস্ত মানুষ নদীর তীরে, মানে নদীর তীর বরাবর বসবাস করে, সেই সমস্ত মানুষের জন্য এই যে ইরোজন বা নদী ভাঙন, এটা একটা নিষ্ঠুর বাস্তবতা। ডিউরিং ইচ মনসুন, এবং প্রতিটা মনসুন বা বর্ষা যখন চলতেছে বা চলে, ম্যানি মোর ভিলেজেস, অনেক গ্রাম, এমনকি আরও বেশি গ্রামগুলা আর থ্রেটেন্ড, এটা এই গ্রামগুলা হুমকির মুখে পড়ে, বাই the mighty rivers, শক্তিশালী নদীদের দ্বারা। সেগুলা কোনগুলা? Like the Jamuna, Jamuna, the Padma, Padma and the মেঘনা, এবং মেঘনা, মানে পদ্মা, মেঘনা, যমুনা এমন নদী, যে সমস্ত নদীগুলা রয়েছে, এই যে শক্তিশালী নদী, তাদের দ্বারা হুমকি স্বরূপ হয় এমন অনেক গ্রাম রয়েছে যখন মূলত বর্ষাকাল চলে তখন। It is estimated that river erosion makes at least one lakh people homeless every year in Bangladesh. এবং it is estimated, estimate শব্দের অর্থ হচ্ছে অনুমান করা। এটা অনুমান করা হয় যে এই যে রিভার ইরোশন মানে নদী ভাঙন, এই জিনিসটা তৈরি করে অ্যাট লিস্ট কমপক্ষে এক লাখ মানুষকে হোমলেস তৈরি করে, মানে তাদের ঘর ছাড়া বা গৃহহীন করে তোলে। এভরি ইয়ার প্রতি বছর, ইন বাংলাদেশ, বাংলাদেশ মানে বাংলাদেশে প্রতি বছর প্রায় এক লাখ মানুষ মানে তারা ঘর ছাড়া বা গৃহহীন হয় এই নদী ভাঙনের কারণে। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে river erosion is one of the main dangerous caused by climate change. In fact প্রকৃতপক্ষে এই যে নদী ভাঙন, এটা মূলত one of the main dangers caused, অনেকগুলা বিপজ্জনক কারণের মধ্যে একটি, এবং এই কারণটা হয়ে থাকে বাই ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তনের কারণে বা জলবায়ু পরিবর্তনের দ্বারা মূলত এটা হয়ে থাকে। If we can not take prompt actions, prompt অর্থ হচ্ছে শীঘ্রই, বলা হচ্ছে যদি আমরা শীঘ্রই কোনো অ্যাকশন না নেই টু অ্যাডাপ্ট, অ্যাডজাস্ট করতে বা মানিয়ে নিতে, টু ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তন, there will be thousands of more Meherjans in our towns and village every year. তাহলে কি হবে, সেখানে এমন হাজার হাজার মেহেরজানের মতো থাকবে, মেহেরজানের মতো মানুষ এমন হাজার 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 থাকবে আমাদের শহর এবং গ্রামগুলাতে এভরি ইয়ার, প্রতি বছর। তো এখানে যে টেক্সটটা রয়েছে এটা কিন্তু অত্যন্ত বাস্তবমুখী একটা টেক্সট। গত বছরও বাংলাদেশে অনেক প্রকার ক্ষয়ক্ষতি হয়েছে, সুতরাং আমাদের উচিত এমন বিপদ আপদ, এই যে আমরা বলে থাকি যে প্রাকৃতিক দুর্যোগ আমরা মোকাবেলা করব, আসলে কিভাবে আমরা মোকাবেলা করতে পারি, আমাদের তো সেই ক্ষমতা নাই। আমাদেরকে একটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারি। কারণ আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়াতে যত বিপদ আপদ তোমরা দেখো সবই তোমাদের হাতের কামাই, মানে হাতের ফল, তোমাদের কারণেই এগুলা হয়ে থাকে। সুতরাং আমরা বেশি বেশি তওবা করব, এমন বিপদ আসলে ইভেন সব সময় আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করব, তাহলে কিন্তু এমন বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবেন। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তীতে বিতে যেগুলা রয়েছে এমসিকিউ টাইপের, সেগুলো ইনশাল্লাহ আমি তোমাদের সাথে সলভ করব। টিল then, আল্লাহ হাফেজ।